হঠাৎ করে মনে হলো ফ্রি ফায়ার গেমের প্রক্সি সার্ভার নিয়ে একটি ভিডিও প্রয়োজন। প্রক্সি সার্ভার হচ্ছে ফ্রি ফায়ার গেমের সিক্রেট একটি সার্ভার, যেখানে ফ্রি ফায়ার গেমের এ যাবৎকাল যত ড্রেস আপ, যত কালেকশন আসছে সবগুলো তোমরা পাবা। এমনকি গেমের ভিতর এমন অনেক কালেকশন আছে যেগুলো এখন পর্যন্ত গেমে আসেনি, পরবর্তীতে আসবে, সেগুলো এখানে তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যেমনটি তোমরা স্ক্রিনের উপর দেখতেছো, ফ্রি ফায়ার গেমের এমন কিছু বাদ থাকবে না যেটা তোমরা এখানে পাবা না। দেন কিভাবে এই প্রক্সি সার্ভার তোমরা ডাউনলোড করবে এবং সব থেকে সহজে কিভাবে সেট আপ করবে সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়া হবে। হয়তো ইউটিউবে এতদিনে প্রক্সি সার্ভার নিয়ে অনেক ভিডিও দেখেছো, তবে সেট আপ করতে পারো না। তবে আজকের এই ভিডিওতে খুবই সহজ একটি পদ্ধতি দেখাবো সেট আপ করার। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও। দেন চলো আজকের এই ভিডিও এখানে প্রক্সি সার্ভার ডাউনলোড করার জন্য দুইটা অ্যাপের প্রয়োজন হবে। একটা হচ্ছে free fire game global version, সাথে প্রক্সি সার্ভারের আরো একটি অ্যাপের লিঙ্ক থাকবে, যেগুলো ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে অবশ্যই তোমরা দুইটা অ্যাপ ইজিলি ডাউনলোড করতে পারবে। দেন আমি free fire game global version download করে ফেলেছি। Free fire game global version download করার পর আমি ওপেন করে দিয়েছি, তোমরা স্ক্রিনের উপর দেখতেছো। তোমরা ডাউনলোড করার পর গেমে সোজা চলে আসবে। আসার পর ভুল করেও এখানে তোমাদের অরিজিনাল আইডি লগ ইন করবে না, এটা ভুলেও করবে না, তাহলে তোমাদের আইডি ব্যান হয়ে যাবে। প্রথম অবস্থায় গেমটা ডাউনলোড করার পর গেস্টে একটা অ্যাকাউন্ট করে নেবে। আমি গেস্ট একটা অ্যাকাউন্ট করে নিয়েছি, জিমেল ফেসবুক দিয়ে কোনো অ্যাকাউন্ট করে নিয়ে গেস্ট একটা অ্যাকাউন্ট করেছি। করার পর আমি গেমের ভিতর প্রবেশ করেছি। এখন দেখতেছো গেমের ভিতর কোনো কিছুই নেই আমার। এখানে আমাদের গেমের ভিতর প্রথম অবস্থা আসার পর প্রথমে কাজ থাকবে আমরা প্রোফাইলে চলে যাব এবং গেমের ইউআইডি কোডটা নিয়ে নেব, আর কোনো কাজ নেই। গেমের আইডি কোড নেওয়ার পর গেমটা কেটে দিয়ে আমরা সোজা বের হয়ে যাব। তারপর গুগল অথবা গুগল ক্রোমে সার্চ করবে kibobond.online। এটা সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট পাবে, যেটার ভিতর প্রবেশ করার পর তোমাদের সামনে এরকম আসবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে ডিসকর্ড দিয়ে তোমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। এখানে নিচে আছে কন্টিনিউ উইথ ডিসকর্ড, তো ডিসকর্ড একটি অ্যাকাউন্ট খুলে নেবে ইউটিউবে ভিডিও দেখে। অ্যাকাউন্ট খোলার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে ডিসকর্ড অ্যাকাউন্টে নিয়ে যাবে। তারপর সেখান থেকে এই ওয়েবসাইটে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ডিসকর্ডের মাধ্যমে। যেমনটি দেখতেছো স্ক্রিন পর আমার কিন্তু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এখানে অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এখন আমাদের এখানে গেম ইউআইডি কোড দিতে হবে। একটু লোড নেওয়ার পর ইউআইডি অপশনের ভিতর আমাদের গেম আইডি কোডটা দিতে হবে, যেটা একটু আগে আমরা কপি করে নিয়ে আসছি। অবশ্যই মনে রাখবা ডিসকর্ডের মধ্যে যে নাম দিয়ে তুমি ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলবা এটাই কিন্তু গেমের ভিতর এই নামটাই শো করবে। ইউআইডি অপশনটি দেওয়ার পর আমরা নিচে সেভ অপশনে ক্লিক করে দিলে নানান রকম অ্যাড আসবে, যেগুলো আমরা স্কিপ করে দিব, কেটে দিব। ব্যাক বাটনে প্রেস করলে এগুলো কেটে যাবে। তারপর আমরা আবারও সেভ করে দিব। সেভ করে ওয়েবসাইটটি কেটে আমরা সোজা বের হয়ে যাব। তো প্রথমে আমাদের গেমের কাজ কিন্তু শেষ, আইডি কোডের কাজ শেষ। এখন জাস্ট আমরা প্রক্সি সার্ভারটা সেট আপ করবো। সেট আপ দেওয়ার আগে প্লে স্টোর থেকে সিজুকু এই অ্যাপটা ডাউনলোড করে নেওয়া, খুবই অল্প এমবির অ্যাপ। এই অ্যাপটা ডাউনলোড পাশাপাশি আমি যে ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা অ্যাপের লিঙ্ক দিব ফ্রি ফায়ার সহ, এই টোটাল তিনটা অ্যাপ দিয়ে মূলত আমাদের সেট আপ করতে হবে। সিজুকু অ্যাপটা প্রথমবার যখন আমরা ওপেন করে দিব এরকম ইন্টারফেস আসবে। এখানে মূলত আমাদের পেন্ডিং যে বাটনটা আছে মাঝে, সেই পেন্ডিং বাটনে ক্লিক করে দিতে হবে। তারপর আমাদের এই সিজুকু অ্যাপের পারমিশন চাইবে, পারমিশনটা আমাদের অন করে দিতে হবে।
এরপর পারমিশনটা অন করার পর ব্যাক বাটনে প্রেস করে দিব। তারপর আমাদের এখানে নিয়ে আসবে, এখানে ডেভেলপার সেটিংস, এটার উপরে ক্লিক করে দিব। দেন আমাদের ফোনে ডেভেলপার সেটিংসটা অন হয়ে যাবে। এখান থেকে আমাদের একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে, এসে দুইটা বাটন অন করে দিতে হবে। এখানে ইউএসবি নামে যে অপশনটা আছে এটা অন করে দিতে হবে। ঠিক তার 3 নম্বর অপশনটা ওয়্যারলেস, এই অপশনটা আমাদের অন করে দিতে হবে। জাস্ট এই দুইটা বাটন অন করার পর ওয়্যারলেস যে বাটনটা এইটার উপরে, এই লেখার উপরে আমাদের ক্লিক করতে হবে, তাহলে এই ওয়্যারলেস এই অপশনের ভিতরে আমাদের নিয়ে যাবে। এখানে 2 নম্বর একটা অপশন আছে pair device with pending code, এই অপশনটার উপর আমাদের ক্লিক করলে এরকম একটা কোড শো করবে, প্লাস উপরে একটা নোটিফিকেশন শো করবে। আমরা তখন সেই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দিব এবং নিচে যে কোডটা শো করতেছে এই কোডটা সেখানে আমি লিখে দিচ্ছি পেয়ার কোড। এটা যখন আমি সেখানে লিখে দিব তারপর সাইডে সেন্ড বাটন অপশন আছে, সেই সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের এখানকার সেটিংস কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা ব্যাক বাটনে প্রেস করে ঠিক আগের অপশনে চলে আসবো। এখানে আসার পর নিচে যে স্টার্ট অপশনটা এটার উপর ক্লিক করে দিব। স্টার্ট অপশনে প্রেস করার পর আমাদের কিন্তু এরকম অপশনে নিয়ে আসবে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেছো। তারপর এখান থেকে আমাদের ব্যাক বাটনে প্রেস করে বের হয়ে যেতে হবে এবং উপরে দেখতেছো একটা লেখা আসছে সুজুকি is running, তার মানে আমাদের সমস্ত সেটআপ কমপ্লিট হয়ে গেছে, মানে তোমাদের এই সুজুকি অ্যাপটা রানিং করে দিতে হবে। তো আমাদের অ্যাপ রানিং হয়ে গেছে, এখন আমরা এই অ্যাপের কাজ শেষ। দেন আবারও আমরা হোম স্ক্রিন চলে আসছি। এখানে আসার পর ডিসক্রিপশনে থাকা যে অ্যাপটা তোমরা ডাউনলোড করেছো এটার উপর প্রেস করে দিবে। প্রেস করার পর অ্যাপটি অন করার জন্য তোমাদের পারমিশন চাইছে, আমি পারমিশনটা অন করে দিয়েছি। তারপর ব্যাক বাটনে প্রেস করলে ঠিক এরকম হোম পেজ আসবে। এখানে দেখতেছো ফ্রি ফায়ার স্ট্যাটাস, এটা কিন্তু not install, এবং সুজুকি স্ট্যাটাস এটাও not install. তো এরকম আসলে তোমরা সোজা এই অ্যাপটা কেটে বের হয়ে আবার নতুন করে প্রবেশ করবে। নতুন করে যখন অ্যাপের ভিতর আসবে তখন তোমাদের কাছে পারমিশন চাইবে, এই পারমিশনটা তোমাদের অন করে দিতে হবে যদি এরকম সমস্যা হয় আর কি। তারপর দেখবে সবগুলো ইনস্টলের দেখাচ্ছে ফ্রি ফায়ার সুজুকি দুটোটাই। তারপর এখান থেকে নিচের দিকে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর স্টার্ট প্যাচিং এই অপশনটার উপর বারবার আমাদের প্রেস করতে হবে। তারপর দেখবা সাকসেসফুল লেখা আসছে এবং এটা প্যাচিং হয়ে গিয়েছে। এখানে এখন অলরেডি প্যাচিং দেখাচ্ছে, তো আমাদের কাজ এটাও শেষ। এখন আমরা এই অ্যাপটি কেটে সোজা বের হয়ে যাব। তারপর সবগুলো সেট আপ সম্পূর্ণ হওয়ার পর আমরা সোজা আবার সেই আইডিতে প্রবেশ করতেছি। এখানে দেখো গেমের ভিতর আসার পর সাথে সাথে তো আমি অবাক দেখতেছি, উপরে ডায়মন্ড দেখো আর গোল্ড দেখো আমার কতগুলো আছে আইডিতে, পুরো আনলিমিটেড আছে। আস্তে আস্তে কিন্তু সবগুলো ড্রেসই আমার এখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মানে ডাউনলোড করা ছিল না, সবগুলো ডাউনলোড হচ্ছে। যত ইমোট আছে ফ্রি ফায়ার গেমের সব ইমোট এখানে তোমরা পাবা এখন। যত ড্রেস আছে যেগুলো আসবে আসে না এখনও সেগুলো এখানে পাবা। প্লাস তোমার প্রোফাইলে যদি এখন আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করি, এখানে লোড নেওয়ার পর দেখতেছো আমার আইডি কিন্তু হিরোকে শো করতেছে, প্লাস লেভেল লাইক সব কিছু অনেক হয়ে গেছে। আস্তে আস্তে আমার আইডিতে এখানে গ্র্যান্ড মাস্টার শো করবে, লেভেল অনেক বেড়ে যাবে, মানে 100-র উপরে তো হবে না, এরকম লাইক এর বেশি হবে না। তো এই হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের প্রক্সি সার্ভার, মানে সবগুলো একদম ম্যাক্স তোমরা পাবা এই প্রক্সি সার্ভারের ভিতর। ঠিক এভাবে ফ্রি ফায়ার গেমের প্রক্সি সার্ভার মানে সিক্রেট সার্ভার তোমরা ডাউনলোড করে খুব সহজে সেট আপ করতে পারবে। সেট আপ করার ক্ষেত্রে যদি তোমার কোথাও বুঝতে অসুবিধা হয় কিংবা কিছু না পারো, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স আমাকে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই করবো। দেন এই ছিল আজকের এই ভিডিও, পরে কোনো ভিডিওতে আবারও কথা বলবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।